প্রচুর ঘুম পাইছে আমার। সেই ঘুমে ঘুমে আমাকে
আমার প্রাণের বন্ধু জুনিয়র সাকিব আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই যে শিখা, জঘন্য একটা মহিলা।
এখন আমার সংসার কে দেখবে? আর আমার ছেলের ভবিষ্যৎ কি হবে? এটাই আমি বলতে চাই, আর কিছু না।
নীতির ব্যাপারে কিন্তু একটা প্রশ্ন রয়েছে।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কি ধরনের ভিডিও দেখাবো। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমার প্রাণের বন্ধু জুনিয়র সাকিব আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই যে শিখা, জঘন্য একটা মহিলা।
আর আমার মনে হয় যে এখন ছেলেদের লোহার জাঙ্গা ব্যবহার করতে হবে এবং সেখানে পাসওয়ার্ড থাকবে, যে পাসওয়ার্ডটা মাথায় থাকবে, প্রয়োজনের মতো ব্যবহার করতে হবে, প্রয়োজনের মতো খুলতে হবে। আমার মনে হয় এখন লোহার জাঙ্গা ছাড়া ভাই কোনো উপায় নাই। জুনিয়র সাকিব আসলে ভাই সংসারে ঝগড়াঝাটি হয়েই থাকবে, তাই না? স্বামী স্ত্রী ঝগড়াঝাটি লাগবে, কিন্তু সেখানে এত বড় একটা ঘটনা ঘটাবে, এটা এ তো মানুষ না। আমার মনে হয় যে এর মধ্যে শয়তান 100টা বাস করে, আর নাহলে সে প্রতিনিয়ত কি বলে নেশায় ডুবে থাকে, আর না হলে তার পিছনে কোনো মতলব রয়েছে, এই ছেলের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে খাবে। না হলে এই ছেলে তো গরিব ঘরের একটা ছেলে, তাকে যদি ভালো না লাগে ছেড়ে দিত। এই ছেলে হাওমাও করে কেঁদে বলেছে, যখন অপারেশন থিয়েটার থেকে এসে বলেছে, ভাই আমারে অগো মারা দরকার ছিল কি, আমারে ছাইড়ে দিলে আমি প্রয়োজন রিক্সা চালায় খাইতাম, ভ্যান গাড়ি চালায় খাইতাম ভাই, তবুও তো বাইচা থাকতাম। জেলে ছিল ভালো ছিল, জেল থেকে ওরে ছাড়াই আইনা দেখেন, দেখেন এই ছেলেটা যতদিন বেঁচে থাকবে, যদি আল্লাহ পাক বাঁচায় রাখে, তাহলে কিন্তু বিকলাঙ্গ হিসেবে বেঁচে থাকবে। কোনোদিন সে সন্তানের বাবা হতে পারবে না। কখনো তার স্ত্রীকে তার যে স্বামীর অধিকার, তার স্ত্রী তার স্বামীর অধিকার পাবে না। এটা আসলে এই মহিলা পরিকল্পিতভাবে করেছে। শুধু তাই না, এর দেখা দেখি যেসব মহিলা এরকম, ভাই এর কথা ধরলাম যে এখন অনেকে জানে, বাংলাদেশের অনেক জেলা উপজেলায় গ্রাম অঞ্চলে কিন্তু এরকম ঘটনা অহরহ ঘটছে। এখন যদি এটার যদি পদক্ষেপ না নেওয়া হয়, আর যদি এই মহিলাকে যদি শাস্তি না দেওয়া হয়, তাহলে প্রতিটা ভাই, কালকে আমি ঘরে ঘুমাইতে পারি নাই, কালকে আমি সারা রাতে মনে হয় 2 ঘন্টা ঘুমাইছি। আমার মাথার ভিতরে কেমন যেন একটা কাজ করছে। শুধু আমি না, আমার মনে হয় এই ঘটনা শোনার পরে কালকে বাংলাদেশের 1 কোটি ছেলে ঘুমাইতে পারে নাই। আমি শিখাকে এই ব্যাপারে কথা বলছিলাম যে তোমার দাবি কি, এই ছেলেকে ছেড়ে দিলে তুমি কি চাও, 5 লক্ষ টাকা নাকি তুমি দাবি করছো? সে বলছে না, 5 লক্ষ কেন, 5 কোটি কেন, 100 কোটি টাকা হলেও আমি ওরা ছাড়ুম না। যদি কেউ আমার 100 কোটি টাকা দাও, তো এই জুনিয়র সাকিবের কে আমি ছাড়বো না। প্রয়োজন ওর হাড্ডি খাবো, মাংস খাবো, তারপরে প্রয়োজনে জেলে যাব। আজকে তাই ঘটাইছে ভাই।
তার মানে ওই হাড্ডি মাংস কিছুই খায় নাই, টুনটুনি খেয়ে জেলে গেছে।
জেলে গেছে। এটা আসলে ও দেখেন কত বড় স্টুপিড, সে তার টুনটুনি নিয়ে টিকটক করে, সেলফি তুলে সেটা সোশ্যাল মিডিয়ায় আবার পোস্ট করেছে।
হ্যাঁ,
তো এই যে এই মহিলাটা, আমার মনে হয় যে এই মহিলাকে বাংলাদেশের সর্বোচ্চ যে শাস্তি রয়েছে, যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড, এটা দেওয়া হোক। না হলে এই মহিলার দেখা দেখি আরও যারা মহিলা রয়েছে তারা উৎসাহিত হবে। আমরা তো ভাই পুরুষ, এই সমাজে পুরুষ নির্যাতিত কোনো আইন নাই, নারী নির্যাতনের আইন রয়েছে, যেই কারণে অনেক মানে নির্দোষ ছেলেরা কিন্তু জেলের ঘানি জেলে থাকছে। এমন কি বলে যে এই যে মিথ্যা মামলায় কিন্তু দেখেন।
এখন যে টুনটুনি ফেলে দিয়েছে শিখা, সেই টুনটুনির কি অবস্থা, জোড়া লেগেছে?
ভাই, এটা জোড়া লাগার মতো না, কারণ এটা আমরা যখন একটা আঙ্গুল কেটে যায় সেটা জোড়া লাগে না, আর এই টুনটুনিটা যখন অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে 4-5 ঘন্টা অন্য জায়গায় পড়েছিল, সেটার ড্যামেজ হয়ে গেছে। এখন কোনো রকম এটাকে সেলাই করে কোনো রকম লাগিয়ে রেখেছে। এখন এক সপ্তাহ পরে এটা যদি জোড়া লাগে তাহলেও বিকলাঙ্গ হয়ে থাকবে, মানে সে কখনোই সে তার যে আগের যে ক্ষমতা শক্তি সেটা কখনোই পাবে না। আর কখনো সে বিয়ে করলেও সে কখনো সে সন্তানের বাবা হতে পারবে না। এইটা মানে ভাবতে গেলে জানেন যে ঘুম আসে না রাত্রে। মানে এইটা আমি আর কি বলবো, সকলেই জানেন। আমি চাই এটার সুষ্ঠু তদন্ত হোক এবং এই মহিলার সাথে যারা যুক্ত আছে তাদের আইনের আয়ত্তে আনা হোক এবং তাদেরও শাস্তি দেওয়া হোক।
আচ্ছা, শিখার যে টুনটুনি ফেলে দিয়েছে এবং আমরা দেখেছি সেই টুনটুনির মাথা হাতে নিয়ে তিনি ছবিও তুলেছেন এবং সেই ছবিটাও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। তো মানে সাকিবের পরিবার থেকে কোনো ধরনের মানে আইনগত ব্যবস্থা নিয়েছে কিনা শিখার বিরুদ্ধে?
হ্যাঁ, বা সাকিব নিজেই যখন অচেতন অবস্থায় যখন হয়েছে তখন দেখে যে ওর আশেপাশে অনেক রক্ত, তখন ওই অবস্থায় ও দৌড়িয়ে পাশে ফাঁড়ি ছিল, বন্দর ফাঁড়িতে যেয়ে পুলিশদের বলার পরে পুলিশ কিন্তু ওই শিখাকে অ্যারেস্ট করে। এখন কারাগারে আছে, এখন হয়তো বা জেল কারাগারে আছে, চালান করে দেওয়া হয়েছে। কিন্তু চালান করা ওর মা যখন মামলা করতে গেছে তখন আবার বুইড়া আঙ্গুল দেখাইছে সাকিবের মাকে, আমার পারলে এইটা করবি। সে কত বড়, মানে কত বড় সে ক্ষমতাশালী লোক হয়ে গেছে। সে দেখেন এত বড় অন্যায় করে তার মানে বিন্দু পরিমাণ মায়া নাই বা দয়াও নাই যে একটা এত বড় অন্যায় করছি। আমার মনে হয় এর আল্লাহ পাকের হেদায়েত করুক এবং এই কি বলবো যে এই বিচার আসলে আরেকটা কথা বলি, জুনিয়র সাকিব একটা গরিবের ছেলে, সে চাইলে অনেক কিছু করতে পারে না, কারণ তার বাবা একজন দিনমজুরি, দিন আনে দিন খায়।
ওই রাত্রে তুমি একটা মেয়ের সাথে মানে 2-3 ঘন্টার মতো ছিলা, তারপর হচ্ছে তুমি রাত্রে হচ্ছে বাসায় আসো, বাসায় এসে হচ্ছে বিভিন্ন কিছু তোমার বউ তোমাকে খাওয়ায়, খাওয়ানোর পর হচ্ছে তুমি হচ্ছে ঘুমায় যাও। মানে তোমার বউ জানতে পারে যে তুমি নাকি অন্য একটা মেয়ের সাথে কি থেকে আসছো, পরে এটা জানার পরে তোমার সাথে এটা করছে। আসলে বিষয়টা তুমি কেনই বা এই ধরনের অন্য মেয়ের কাছে গেলা, বিষয়টা কি?
ওই এলাকার লোকজনকে জিজ্ঞেস করুন তাহলে।
না, এটা হচ্ছে আমি তোমার কাছে প্রশ্ন রাখলাম, আসলে এরকম কোনো কিছু করছে কিনা যে।
আমি তো আমি ওর যে এলাকা না, ওর এলাকাতে এমনি আমি রিস্কের উপরে থাকি।
হুম।
আমি বলছিলাম কয়েকবার ইন্টারভিউতে যে ওর এলাকায় আমি রিস্কের উপর থাকি, কারণ ওর দুইটা জামাই কিন্তু নারায়ণগঞ্জের।
হ্যাঁ।
সন্ধ্যার সময় যে বের হবো এটা ইম্পসিবল, কোনো প্রশ্নই আসে না যে সন্ধ্যার সময় বের হওয়া।
আচ্ছা, মানে এইটা এমন না তো যে বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য।
আমি ধামা মাইয়ার বিষয় কিন্তু বলতে আসে।
আচ্ছা, আমি যতটুকু শুনছি যে ওর মেয়েকেও এখন ওর মেয়েকে দিয়েও তোমার নামে নাকি একটা মামলা করাবে, যে মানে ওর মেয়ের সাথে যে আগে যে বিষয়টা আসছিল ওই বিষয়টা এখন আবার তুলে আনতে চাচ্ছে সামনে। আর হচ্ছে
তাহলে এখানে কি বোঝা যায় যে আমি ওর সাথে থাকতে না চাইলেই ওর মেয়েকে দিয়ে বাড়াই দেয়? তার মানে কি মেয়েকে বিয়ে দিবে আমার সাথে?
এখন তো আর তুমি তার সাথে, এখন তো তুমি আর তার সাথে থাকতে পারবে না,
না, জীবন।
চাইলেও পারবে না, বা সে চাইলেও পারবে না। এখন যাই হোক, তুমি সুস্থ হও। আর তোমাদের হচ্ছে খরচ কেমন যাচ্ছে?
খরচ এটা কি ভাই, এটা আমি বলতে পারবো না, কারণ এটা আনলিমিটেড যাচ্ছে। ডাক্তার যে শুন যেটা বলতেছে এই টেস্ট করে আনো, এটা করতে যাইতেছি বা এই ওষুধ।
আচ্ছা, আমি বলি, ওরা হচ্ছে বাড়ি থেকে কিছু টাকা নিয়ে আসছিল, সে টাকাগুলা শেষ হয়ে গেছে। তো আমরা হচ্ছে, আমি একটা সব মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাই, মিডিয়ার ভাইরা অনেকে এসে ওকে টাকা পয়সা দিয়ে হেল্প করতেছে। আমরা আমাদের জায়গা মতো যতটুকু পারি করে যাচ্ছি। তো দয়া করে ওর পাশে একটু দাঁড়াবেন। ওদের বিকাশ পার্সোনাল নাম্বারটা আমি দিয়ে রাখছি, আপনারা অনেকে এর আগে ফোন দিয়ে আমাকে চাচ্ছেন। দেখেন, আমি এটা হচ্ছে ওর ভাইয়ের বিকাশ নাম্বার দিয়ে রেখেছি। ওর ভাই সবসময় ওর ভাইয়ের পাশে বসে থাকে মেডিকেলে। তো ওর সাথে বা কারোর সাথে কথা না।
কারো কাছে ভিক্ষা করে বাংলাদেশের মানুষ চলবে না। 40 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি পূরণ করে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলাম। 2009 সরকার গঠন করে দেখি আবার 26 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি। এখানে নীতির ব্যাপারে কিন্তু একটা প্রশ্ন রয়েছে, কারণ যেই দিন আমি পার্লামেন্টে ঘোষণা দিয়েছিলাম যে আজকে থেকে বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, তখন বিএনপি বিরোধী দলে খালেদা জিয়া বসেছিলেন, তার সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব উঠে দাঁড়িয়ে বললেন, স্বয়ংসম্পূর্ণ হওয়া ভালো না, খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হলে খাদ্য সাহায্য পাওয়া যাবে না।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।